যাওয়ার পর কিন্তু আরো বিশৃঙ্খলা হয়েছে যে আমার বাবাকে প্রকাশ্যে হত্যা করে তারপর ওইখানে মিছিল করতেছে যে ব্যবসায়ীরা ভয় নাই, চাঁদাবাজ করে ঠাঁই নাই। এটা কোনো কথা যে ওরা এত ক্ষমতা কিভাবে পাবে বিএনপি আসার পর যে আমার বাবাকে যারা হত্যা করছে তারা এভাবে প্রকাশ্যে হত্যা করার পরও যদি এভাবে মিছিল করে, এটা কোনো কথা? আপনারা যদি সঠিক বিচারটা না করেন, এভাবে যদি সবাই এভাবে খুনাখুনি করতে থাকে, বাংলাদেশ আর কেউই বাঁচবে না, সবাই মরে যাবে। তাই বলতেছি আপনি সঠিক একটা যদি সঠিক বিচার হয় তাহলে খুনিরা মানে ভয় পাবে যে আমি যদি খুন করতে চাই তাহলে যে সোহাগে যে মারছে ওরকম যদি আমার তাদের মতো যদি এরকম ফাঁসি হয়, এই ভয় যদি আর কোনো খুনাখুনি না হয়, আমি এটাই চাই।
তাদের সবার যাতে বিচার হয়, আমার বাবাকে যারা হত্যা করছে তাদের সবার যাতে বিচার হয় এবং কিছু যে ষড়যন্ত্র কিছু তাকে যাতে গ্রেফতার করা হয়, তাদের যাতে জঘন্য পরিমাণে শাস্তি হয়, সবাই যাতে ফাঁসি হয়। তাদের জন্য আমরা স্কুলে যেতে পারছি না, বাইরে বের হতে পারছি না, আমরা একটু আতঙ্কে আছি। আমার বাবার হত্যার বিচার চাই।
আমি মৃত সোহাগের স্ত্রী, আমার নাম লাকি আক্তার। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, এমন কঠিনত কঠিনত বিচার চাই। ওনারা যেভাবে কঠিনত ভাবে মারছে ওনাদের এরকম শাস্তি চাই, যেন জঘন্য কাজ করার আগে তিনবার ভাবে যে এরকম কাজ আমি তারা না করি। আমার মতন কেউ যেন স্বামী হারা না হয়, আমার সন্তানের মতন কেউ যেন বাবা হারা না হয়, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিবে। এখন আমি ছেলে মেয়ে নিয়ে তো খুব কষ্টে আছি, ওই জন্য ভয়ে আছি যে ওরা যেন বাইরে যেতে পারতাছি না, ওই জন্য কোথাও যেতে পারতেছি না। আমার হাজবেন্ডের দোকান বন্ধ, আমরা যে কিভাবে চলবো, কিভাবে কি করবো একমাত্র আল্লাহ জানে। আমরা খুব কষ্টে আছি। তাই আমি চাই ওই খুনিদেরকে এরকম শাস্তি দেওয়া হোক, এরপরে যেন এরকম কেউ ক্ষতি না করতে পারে। সবাই যেন এটা দেখে ভাবে যে তারে এরকম করে শাস্তি দিলে ওই জন্য কতটা কঠিন শাস্তি পেতে হয়। যে আমার সন্তানের যেরকম কষ্ট দিচ্ছে, ওর সন্তানের জন্য এরকম কষ্ট পায় যে বাবা স্বামী কেমন লাগে একটা সংসারের মধ্যে একটা হাত চলে গেলে কিরকম যে লাগে আপনি কি বুঝতে পারবেন। আমি আপনার সবার কাছে অনুরোধ করে আমার হাজবেন্ডের বিচার চাই। যারা বাইরে আছে, যে আসামিরা বাইরে আছে তাদের কঠিন হবে কঠিন হবে তাড়াতাড়ি ধরে আনবেন, বাচ্চাদের শাস্তি দেওয়া হোক। আর আমি সবার কাছে আমার হাজবেন্ডের বিচার কামনা করি। তারা এখনো বাইরে, তারা বাইরে, আর আমরা খুব আতঙ্কের মধ্যে আছি আমার ছেলে মেয়েদের নিয়ে। আমি আমরা ভয়ে বেরোতে পারতেছি না, স্কুলে নিয়ে যেতে পারতেছি না, আমার হাজবেন্ডের দোকান বন্ধ, এখন যে আমরা কিভাবে কি করবো। আর আমি চাই এমনকি ওই যে ভাইয়ার উনি আনার হোক উনি মানে উনি পুরো ভাইয়ার উনি ওনারে ওনাদের সব মেয়ে এত।